রাউজানে দীর্ঘ সতেরো বছর পর বৃহৎ পরিসরে তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী রাষ্ট্রপতি এ কে এম ফজলুল কাদের চৌধুরীর বায়ান্নতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার আঠারো জুলাই রাউজানের গহিরায় মরহুমের কবরস্থান সংলগ্ন মসজিদে পবিত্র খতমে কোরআন, মিলাদ মাহফিল, পুষ্পমাল্য অর্পণ ও কবর জিয়ারত সহ নানা কর্মসূচি পালন করা হয়। পরে স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং রাউজানের সর্বস্তরের মানুষ কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে মৃত্যুবার্ষিকী পালন করেন। এতে প্রধান অতিথি ছিলেন মরহুমের পুত্র ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এ সময় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, আলেম ওলামা, বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। পরে অনুষ্ঠিত এক স্মরণ সভায় বক্তারা তার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ও মুসলিম স্বাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের ভূমিকা, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের আটটি মন্ত্রণালয়ে মন্ত্রী পদে এবং উনিশশো তেষট্টি সালে পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার নির্বাচিত হওয়া এবং পদাধিকার বলে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালনের বর্ণাঢ্য জীবনী এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, Chattogram engineering college CUET, Chattogram medical college, Chattogram polytechnic institute, Chattogram marine academy, Chattogram marine fisheries সহ বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপনের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের অবদান তুলে ধরেন।